মিনু, মিনু, এই মিনি, মুখ ডাইখা রইছে,
মুখ ডাকছো।
ও নিজে নিজে রাখছে, ও একবার উল্টা পাল্টা করে। ও শুয়ে থাকো, শুয়ে থাকো, শো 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 শো, নামবা না, নামবা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো। ও কি? হুম মিনু, বাহিরে ঠান্ডা, যাবা না কিন্তু, অনেক ঠান্ডা। মিনু, বাহিরে অনেক ঠান্ডা, আমরা এখন শুয়ে যাব। দেখেন বাহিরে যাওয়ার জন্য কেমন করতেছে। মিনু, আমার এই ভিডিওটা আমি রাত্রের থেকে স্টার্ট করছি। আমার মিনি এতক্ষণ ধরে মুখ ঢেকে তারপর ঘুমায় রয়েছে, ভালো লাগছিল, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। মিনি, এ মিনি, মিনু, মিনু অনেকক্ষণ ঘুমাইছে, সে মাগরিবের পর পরই আসছে, অনেকক্ষণ ঘুমাইছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা দেখেন, যদিও আমার ভিডিওটা রাত্রে থেকে স্টার্ট করছি, তারপরে সকালে এই যে মিনিরে দিয়ে স্টার্ট করলাম। মিনি এই জুতার রেখার উপরে ছিল, তারপরে এখানে উঠে গেছে। এ মিনি নামো, ওখান থেকে নামো, নামো লক্ষ্মী, না নামবে না, ও ওখানে জিমাবে এইভাবে। আপনারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য তাদেরকে বলতেছি একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন। মিনু আসো, সবারে বলো একটা লাইক দিতে, আর সবারে বলে দাও টেনে টেনে ভিডিওটা দেখতে না। বলো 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 বলো, বলবা না?
দেখেন কত ভাব, মুখটারে চোখটারে চুপটি করে রাখছে, চোখ বন্ধ করে। আসো, নামো নিচে, এই যে এই যে টেবিলের উপর আসো, আসো মিনু, আসবা না? হুম, আরে মিনি রে, আসো। সবারে বলো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর টেনে টেনে ভিডিও দেখবেন না। সবারে বলো, বলো বলো বলো, সবারে বলো টেনে টেনে ভিডিও দেখবেন না আপনারা, প্লিজ। নামো নামো, নামবা না মিনি? নামো নামো। ফ্রিজের উপরে কে বসে থাকে? হুম, আসো টেবিলে, আসো টেবিলে। কিরে আসে না কেন রে? আসো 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 মিনি, আসো আসো আসো। আসবা না? আসো নিচে আসো, নিচে নিচে নামো, এই যে টেবিলে আসো আসো আসো। নামবা না? ওখানে থাকবা? হুম মিনি নামো, এই মিনি নামো, কিন্তু নামবে না, নামবে না। এ মিনি নামবা না? এ মিনি নামবা না তুমি? হ্যাঁ, কি অবস্থা দেখো। কিরে মিনি, I mini, ও এখানে বসেছিল, এই জন্য আমি কম্বলটা ওইভাবে ভাঁজ করি নাই, লম্বা করে এভাবে এ কোনা দিয়া রেখে দিছি। ওই কন্যারে যাইয়া এখন দেখো কিভাবে ঘুমায় আছে। ইস, আর আমাদের এদিক দিয়া না খুব ঠান্ডা বাতাস আসে, আজকে আবার ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব, এদিক দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসে। আজকের ওয়েদার অনেক খারাপ। হ্যাঁ মিনিও,
মিনু,
মিনু,
এ মিনু,
ওঠো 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 ওঠো। কি অবস্থা, কি আরাম,
ঘুমায় ঘুমায় গেছে।
আরামসে ঘুমাচ্ছে, আরামসে।
দুপুরের জন্য কিছু আলু সিদ্ধ দিলাম, এই যে পাঁচটা নতুন আলু ভর্তা বানাবো। আর কিছু মাংস তরকারি ফ্রিজে রান্না করা আছে, ওগুলা খাওয়ার সময় গরম করে নিব। এখানে আমি জানালাটা অফ করে রাখছি, ঠান্ডা বাতাস আসে তো, সকাল থেকে কেমন জানি একটা কুয়াশা কুয়াশা দেখা যাইতেছে, এই জন্যে আমি জানালাটা অফ করে রাখছিলাম। বাতাসে আসে, বাতাসের কারণে আমার চুলাটা অফ হয়ে যায়, জ্বলে না। এমনি দুপুরের টাইমে কিন্তু গ্যাসটা অনেকটা কমে যায়। তো আলু সিদ্ধ হলে তারপর ভাত বসাইয়া দিব, আর খাওয়ার সময় মাংসগুলা ফ্রিজ থেকে নামিয়ে তারপরে আমি গরম করে নিব রান্না করা মাংস।
এই যে প্রতিটা কাজ শেষ করে এই যে ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মোছা নিলে তারপর আমার আর কোনো কাজ নেই। ওদিকে ঘর মোছার পরে শুধু আমি চুলাটা মুছে নিব। চুলা তো আমি প্রতিদিনই মুছি, কিন্তু ভিডিও সব সময় করা হয় না। তারপর এই যে এই পুরো ঘর কিন্তু আমি মুছে দিছি, যদি আমি ভয়েস দিচ্ছি এই জন্য বলে দিলাম। আমি শুধু ভিডিও করছি। এই যে খাটের আশেপাশে এই এই ভিডিওটা করলাম, আশেপাশে মুছে দিচ্ছি। তারপরে পুরো ঘর মোছার পরে দিয়ে আমি চলে গেলাম আমার ছেলে গোসল করছে, ছেলের কাপড়গুলো শুকাতে দিতে। তারপর এখানে দেখেন আমার মিনিটা কেমন করতেছে, দেখেন ছেলের কাপড় শুকাতে দিতে আসলাম বারান্দায়, ও আমার পিছে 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 ঘুর ঘুর করে। দেখেন দেখেন কি ঘুরা ঘুরতেছে আমার চারপাশে, আর ম্যাও ম্যাও সেই ডাকা ডাকতাছে। বাহিরে শব্দ হইতেছে তো অনেক, এই জন্য আমি মানে আসল সাউন্ডটা আসল সাউন্ডটা আমি অফ করে ভয়েস দিচ্ছি। অনেক শব্দ হইতেছে, বারান্দা গেছি তো এই জন্য অনেক শব্দ। এই দেখেন আমার মিনি এখন আবারও আসলো, দেখেন কতক্ষণ পর ঘরে যায়, আবার আমার চারপাশে ঘুর ঘুর করতেছে। আমি প্রতিটা কাপড়ে যে শুকাত দিয়ে তারপর ওরে খেতে দেব। ওর মানে এগুলা দেখলে ওর যখনই খাওয়ার ইচ্ছা হয়, একবার যদি সাথে সাথে খাবারটা দিই না, তাহলে ওই সারাক্ষণ এরকমই ম্যাও ম্যাও সারাক্ষণ পিছে পিছে এমনই করবে। আজকে সারাটা দিন নিজেকে অসহায় অসহায় লাগছে। তারপর মানে যত কাজ করি দেখতেছেন না, কাজগুলোর ভিতরে মানে মনটা মানে কেমন জানি একটা শান্তি লাগে না, শান্তি লাগে না, ওরকম অবস্থা। নিজেকে অনেকটা অসহায় অসহায় লাগছে, আমার কাছে এতটা খারাপ লাগছে নিয়ে আজকে সারাটা দিন।
এই যে মাংসগুলা রান্না করা ফ্রিজে ছিল, আজকে শুধু দুপুরে আলু সিদ্ধ করে রাখছি। এই যে, আর এখানে কালকের একটু ডাল রয়ে গেছে। মাংসগুলো ফ্রিজে রাখার কারণে আজকে আমার রান্না করা লাগে নাই, রান্নার মাংস রয়েছে। আর এখানে ভাত। এই হলো দুপুরের আয়োজন।
আজকে বাহিরে অনেক ঠান্ডা, অনেক শীত বাতাস। আর ভিডিওটা এখানে শেষ করে দিব। আমার ছেলে দেখেন কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, আসলে অনেক ঠান্ডা বাহিরে। আমার হাজবেন্ড আছে এখনো বাসায় আসে নাই। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।